আজকে আমি মাছ রান্না করবো, কাতলা মাছ। কাতলা মাছটা আমি কীভাবে রান্না করি আপনারা দেখুন। দেখুন কাতলা মাছটা আমি কীভাবে রান্না করবো আপনারা প্রথম থেকে দেখুন। কাতলা মাছের কালিয়া কীভাবে করছি আপনারা প্রথম থেকে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো, তা করতে মাছের তেল হলুদ মিশিয়ে নেবো। তেল আমার গরম হয়ে গেছে, আমি মাছটাকে ভেজে নেবো। কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন, টমেটো, জিরে আর গোলমরিচের গুঁড়ো। দেখুন জিরে আর জিরে, গোটা জিরে আর গোলমরিচ সব দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। চলুন, মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। মশলাটা পেস্ট করে নিয়ে চলুন, মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলো দেখে নিয়ে কতক্ষণ হলো। যেমন মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, দেখুন মাছটাকে আমি উল্টে নেবো। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নেবো। দেখুন দেখুন আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার মশলাটা এটাকে কষবো। দেখুন আমার পেস্ট করা সব মশলাটাকে আমি দিয়ে দেবো। মশলাটা কষে নেবো। মাছে তো লবণ দেওয়াই আছে, অল্প করে নুন দিয়ে দেবো, স্বাদ মতন হলুদ দেবো। মাছে নুন হলুদ দেওয়া আছে বলে আমি অল্প নুন হলুদ দিলাম। এই মশলাটাকে আবার কষে নেবো, এইভাবে কষতে থাকবো, মশলাটা ভাজা ভাজা করে কষে নেবো। চলুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। চারিদিকটা কেমন তেল বার হয়েছে দেখুন। এবার জলটাকে দিয়ে দেবো।
ঝোলটাকে ফুটে আসতে অপেক্ষা করব। চলুন, ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখুন, মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে কাতলা মাছের এই রেসিপিটা। চলুন, আমি মাছটাকে আর একটু ফুটতে দেবো। এইভাবে মাছটা একটু ফুটবে, ফুটলেই আমার কাতলা মাছের রেসিপি রেডি। আমার মাছের রেসিপিটা আমার রেডি। আমি ধনে পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। মাছটাকে নামিয়ে নিলাম। আপনাদের যদি